প্রিয় শৌখিন মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের একশো পার্সেন্ট অরিজিনাল থাই কার্ফু মাছের পোনা খুঁজতেছেন, ভালো মানের পোনা পাচ্ছেন না, আমরাই দিচ্ছি হ্যাচারি থেকে বড় সাইজ এবং কি ছোটো সাইজের থাই কার্ফু মাছের পোনা। মাত্র আপনারা ছয় মাস চাষ করে এক একটা তিন কেজি ওজন আনতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি থাই কার্ফু মাছের পোনা। আর এখন যারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সব জায়গায় হোম ডেলিভারি করছি। আঠাশ দিন হরমোনগত কোর্স সম্পন্ন করা দেখেন, এবং কি আমাদের হ্যাচারি পার্মানেন্ট ডাক্তার দিয়ে চব্বিশ ঘন্টায় আমরা হোম সার্ভিস দিয়ে থাকি আপনাদেরকে। দেখেন টাইগার তেলাপিয়ার এগুলো কালচার দেওয়া হচ্ছে, মাত্র তিন মাসে এক একটা মাছ আপনাদের আটশো থেকে বারোশো গ্রাম ওজন আসবে। আর আপনারা যদি টাইগার তেলাপিয়া বড় সাইজ দুই ইঞ্চি, তিন ইঞ্চি এবং কি এক ইঞ্চি সাইজের মাছের পোনাও খুঁজে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি আপনারা যারা পাঙ্কাশ মাছের পোনা খুঁজতেছেন ভালো মানে তিন থেকে চার ইঞ্চি, তারা আপনারা অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা নিতে পারবেন। দেখেন এক সাইজ এবং কি এক গ্রেডিং করে আমরা পাঙ্কাশ মাছের পোনা বিক্রি করে থাকি। আর যারা খুঁজতেছেন যে দেশি শিং মাছের পোনা লাল টুকটুকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের চাপের পোনা ছাড়বেন, তারাও অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি হ্যাচারি থেকে পোনা দেখে এসেও যাচাই করেও আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। এবং কি দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল নদী থেকে ব্রুট সংগ্রহ করা দেশি ট্যাংরা মাছের পোনা, দুই থেকে আড়াই ইঞ্চি। দেখেন ভালো মানের ট্যাংরা মাছ চাষ করলে অবশ্যই আপনারা ছয় মাসে পনেরো থেকে বিশটাই কেজি আনতে পারবেন ট্যাংরা। আর গুলশা যদি নিতে চান তিন ইঞ্চি এবং কি দুই ইঞ্চি সাইজের ভালো মানের গুলশাও আমাদের কাছে রয়েছে। এবং কি আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে এবং কি একটি শেয়ার এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।